হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর বাপের বাড়িতে আসলাম। আজকে হলো আমার ননদের গায়ে হলুদ, তো বিকালবেলা যাব। তার আগে চলুন আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। আলহামদুলিল্লাহ নতুন একটি গাছে অনেক লেবু হয়েছিল এবং ঘেরানো ছিল অনেক। বাসার পাশে অনেকগুলা পুঁই শাক এবং ডাঁটা শাক লাগিয়েছিল। বাড়িতে যেহেতু শুধু মা আর বাবা দুইজনই থাকে, তারা অনেকদিন এগুলো খেতে পারবে। হঠাৎ চোখে পড়লো অনেকগুলো গাঁদা ফুল গাছ, তাছাড়া সবজি গাছও এবার অনেক ফুল ধরেছে। আমি এবং আমার ভাইয়ের মেয়ে ঘুরে ঘুরে পুরো বাড়িটা দেখতেছিলাম। আমাদের বাসায় বড় একটি মেহেন্দি গাছ আছে। এই গাছের পাতাতে অনেক রং হয়। তারপর চোখে পড়ল একটি কমলা গাছ। এই গাছে অনেক কমলা ধরেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট অনেক কমলা ধরেছে। আমার মা গ্রামের বাড়িতে থেকে অনেক হাঁস মুরগি পালন করে। মুরগিগুলো আমাদের সাথে সাথে ঘুরে ঘুরে দেখতেছিল। এই যে গাছের পেঁপেগুলো দেখতেছেন, এই গাছের পেঁপেগুলো যথেষ্ট পরিমাণ মিষ্টি হয়। আমি পাকা পেঁপে ততটাও খেতে পছন্দ করি না, বাট আমাদের গাছেরগুলো আমার কাছে ভালোই লাগে। আমাদের বাড়িতে অনেক কলা গাছ, তাই কলাও হয়েছে এবার অনেক। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যাতে সহজেই আমার ভিডিও পেয়ে যান। তারপর চোখে পড়লো পাটের শাক। তাছাড়া গ্রামের বাড়িতে আসলে সব থেকে ইন্টারেস্টিং জায়গা হলো বাড়ির পাকের ঘর, যেটাকে সবাই আমরা রান্নাঘর বলে থাকি। আমার মায়ের গ্যাসের চুলা থাকা সত্ত্বেও সে মাটির চুলায় রান্না করে, তাই সে নিজ হাতে মাটির চুলা এবং দুটি রান্নাঘর তৈরি করে নিয়েছে। অনেক দিন পর মায়ের হাতে রান্না খাবো, তাই খুবই এক্সাইটেড ছিলাম। তো দুপুরে ছিল ডাঁটা শাক রান্না করা, গাছের সবজি দিয়ে মাছ রান্না, দেশি মুরগি এবং সাথে ছিল কলার মশলা ভাজি, যেটা খেতে খুবই মজা হয়েছিল। তার সাথে ছিল স্পেশাল গরুর দুধ। খাওয়া দাওয়ার পর আমার মেয়ে আম নিয়ে বসেছিল আর আমাদের সাথে দুষ্টুমি করতেছিল। সন্ধ্যায় চলে আসলাম ননদের হলুদের অনুষ্ঠানে। ওই যে ওইখানে হলুদের প্রোগ্রাম হবে, তো এখানে আমি খালামণিদের বাসার সামনে দাঁড়ানো ছিলাম। এইটা হলো আমার খালা শাশুড়ির বাসা, মূলত আমার হাজব্যান্ডের খালাতো বোনের বিয়ে। আমি এখানে প্রথমবার এসেছিলাম, তারা আমাকে আপ্যায়ন করতে ভুলেনি এত ব্যস্ততার মাঝে। তারপর একটা আপু দেখি ঘোড়া সেজে নাচ দেখে টাকা তুলতেছিল। গ্রামের বিয়েতে অনেক মজা হয়।
যেহেতু প্রথম এসেছিলাম তাই একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে পিছনে এসে দেখি ডেকোরেটরের লোকেরা কাজ করতেছিল। ওখানে গরু এবং ছাগল বাঁধা ছিল কালকের খাবারের জন্য। হঠাৎ শুনলাম ছেলের বাড়ি থেকে হলুদের তত্ত্ব নিয়ে চলে এসেছে। এদিকে কনেকেও খুব তাড়াতাড়ি রেডি করা হচ্ছিল। ছেলের বাড়ি থেকে হলুদের তত্ত্ব নিয়ে 15 থেকে 16 জন এসেছিল। তাদেরকে সুন্দরভাবে বসতে দেওয়া হয়েছিল। দুই খাটের উপর ফ্যান থাকা সত্ত্বেও তাদের অনেকটা গরম লাগতেছিল। বাড়িতে আসার পর থেকে গরম যেন আরও বেড়ে গিয়েছিল। তো তাদেরকে বসিয়ে রেখে আমি ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখি সকলের জন্য নাস্তার আয়োজন করা হয়েছিল। শুধু ভিডিও দেখলে হবে, লাইক কমেন্ট করেন বেশি বেশি করে, কারণ আপনাদের লাইক কমেন্ট পেলেই আমি নতুন ভিডিও করার উৎসাহ পাই। তারপর মেহমানদের একে একে আপ্যায়ন শুরু হয়ে গেল শরবত, লুডুস, মিষ্টি ফলের মাধ্যমে। বিয়ে মানে আনন্দ হৈহুল্লোড় করা। তো আমরা তাদেরকে নাস্তা দিচ্ছিলাম, ফাঁকে ফাঁকে কথাবার্তাও বলতেছিলাম, সময়টা ভালোই কাটতেছিল। আমি এবং আমার ছোট যা একসাথে এসেছিলাম, তাই আমরা একটু দূর থেকে দাঁড়িয়ে দিয়ে এইগুলো দেখতেছিলাম আর এনজয় করতেছিলাম। বাড়িতে যেহেতু গরম অনেক, সবাই হাত পাখা নিয়ে বাতাস করতেছিল, তারা বিশ্রাম করতেছিল আর আমরা মেয়েকে রেডি করে হলুদের প্রোগ্রামে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ননদকে হলুদের সাজে কেমন লাগে সেটাও অবশ্যই জানাবেন। ছেলের বাড়ির মেহমানদেরকে বসিয়ে লক্ষ্য করলাম আমার ননদিনীর মুখে হাসি নেই, বিয়ে নিয়ে প্রচণ্ড টেনশন করতেছে, তাই ওকে একটু হাসানোর চেষ্টা করলাম। এবার শুরু হলো ছবি তোলার পালা। সবাই ছবি তুলতেছিল, ওর জায়েরা মিলেও ছবি তুলতেছিল। খালামণি ও খালু হলুদ দেওয়ার মাধ্যমে প্রোগ্রামটা শুরু হলো। তারপর আমরা একে একে যারা ভাবিরা ছিলাম তারা একসাথে ওকে হলুদ দিচ্ছিলাম। এই মোমেন্টটা খুবই স্পেশাল ছিল। বিয়ে বাড়ি আর নাচ হবে না তা কি হয়? আমার বড় যা তো ছেলের ভাবিকে নিয়ে নাচানাচি শুরু করে দিল। তারপর আমরা রাত্রেবেলা বাসায় চলে যাই। পরের দিন বরের গাড়ি চলে এসেছিল। আমরা আস্তে আস্তে অনেকটা বৃষ্টি হয়েছিল, যার কারণে বিয়ের মেইন মজা, গেট ধরা সব কিছু বাতিল হয়ে গিয়েছিল। তো আমাদের বর মশাই চলে আসলো, তাকে এখন বসানোর ব্যবস্থা করতে হবে। মেহমানদেরকে বসিয়ে দিয়ে খাবার টেবিলে আমি ফাঁকি গিয়েছিলাম আমার ননদিনীকে দেখতে, বিয়ের সাজে ওকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ ছেলের বাড়ির লোকেরা খুব তৃপ্তি করে খাবার খেতেছিল। তারপর ছেলের বাড়ি থেকে মেয়েকে কি কি দেওয়া হয়েছে ওগুলো সবাই দেখতেছিল। তারপর চলে আসলো সব থেকে ইমোশনাল পার্ট।
প্রতিটা মেয়ের জীবনে সব থেকে ইমোশনাল মোমেন্ট এটি। ননদিনীকে বিদায় দেওয়ার সময় আমার তো গুজবাম হচ্ছিল, পরিবেশটা একদম ইমোশনাল হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তারপর পরদিন আমরা ছেলের বাড়িতে পৌঁছে যাই। আর বাহিরে বৃষ্টি থাকার কারণে আমি কোনো কিছুই ভিডিও করতে পারিনি, একদম খাবার টেবিল থেকে শুরু করলাম। আলহামদুলিল্লাহ খাবার দাবারের পর্ব শেষ করে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। যেহেতু বাইরে বৃষ্টি, তাই আমরা এখানেই রেস্ট করতেছিলাম। আপনারা যারা আমার মতো আলসে, তারা হাতে না লাগিয়ে গ্লাসে করে ফিরনি খেতে পারেন, এটা কিন্তু ভালো একটা টিপস। বৃষ্টি থাকা সত্ত্বেও আমার ননদিনী ঠিকই এসেছিল আমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা দেখার জন্য। এই তো আলহামদুলিল্লাহ দিনটি খুবই ভালো গেল। আজকের ব্লগ আর বেশি বড় করবো না, দেখা হবে নতুন ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।